নমস্কার ছোট ছোট বন্ধুরা, মঞ্চে উপস্থিত মাননীয় আমার সিনিয়ররা সবাইকে প্রণাম জানিয়ে আমার ছোট ছোট বন্ধুদের সাথে সময় কাটাতে পেরে খুব ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি ওইদিকে বসে অভ্যস্ত, আজকে এইদিকে আছি, অন্যরকম লাগছে। আমরাও এইভাবে দেখতাম বসে বসে। আমাদের খানাকুল থানার যিনি এতক্ষণ বলে গেলেন সাইবার লয়ের উপর, অনেকটাই উনি বলে দিয়েছেন। আমি ওনার সূত্র ধরেই টেনে অল্প ছোট করে একটা কথা আমি বলে দেবো যে বর্তমানে সাইবার ল এটা বিশাল কিছু ব্যাপার নয়। Anything that has to be done with your internet that comes under cyber law. মানে আমরা ইন্টারনেট দিয়ে যা খুশি করতে পারি সেইগুলোই সাইবার লয়ের আওতায় চলে আসবে। আমরা ইন্টারনেট কিসে করি? এখন তো মোবাইলে পকেটে পকেটে ইন্টারনেট ঘুরছে, কম্পিউটারে, ল্যাপটপে, যেখানে খুশি আমরা ইন্টারনেট ছাড়া আমরা আজকে অচল। এবারে কি আমরা এই বিজ্ঞানের সুফলটা নেব না? 100 বার নেব। আমার দিকে কয়েকটা জিনিস সতর্ক থাকতে হবে যে আমরা যে কারণে আইনটা তৈরি হয়েছে, যে যেগুলো কিছু কিছু এই ইন্টারনেটকে ব্যবহার করে ম্যাল প্র্যাকটিস হচ্ছে, যেগুলো অসৎ উদ্দেশ্যে কাজে লাগাচ্ছে, সেইগুলোকে আমাদের আটকাতে হবে। আজকে শুধুমাত্র আমরা এটা জানবো নিজেদের জন্য নয়, সকলকে জানাবো এবং আমরা ভবিষ্যৎ প্রজন্মে আমাদের নিজ, আমরা বড় হব, আমাদের পরিবার হবে, আমরা যাতে সব মানে আমরা আমাদের ছেলে মেয়েদের, আমরা আমাদের ভবিষ্যতে সবাই বন্ধু বান্ধবদের জানাতে পারি। একটা সাইবার ল মেন জিনিস, সাইবার লতে যেটা আমাদের ফলো করতে বলা হয় সাইবার এথিক্স, যে আমরা ইন্টারনেট ব্যবহার করব, কিন্তু আমরা ইন্টারনেট ব্যবহার করব কিছু এথিক্স মেনে। সেই এথিক্সটা কি? যে সন্তোষবাবু বলছিলেন যে আমরা আমাদের যেন প্রোফাইল পিকচার লক করে রাখি, 100 বার লক করে রাখা উচিত। প্রোফাইল পিকচার, ওই প্রোফাইল পিকচার দিয়ে ওই নামের অনেক ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যায়। তোমরাও দেখবে তোমার নামে একটা অ্যাকাউন্ট আছে, তুমি আমার নিজের হয়েছে, আমি কমপ্লেন করেছি। তাহলে এক্ষেত্রে কি করব? প্রথমত লক করে রাখবো, তারপরেও যদি কোনোভাবে হ্যাক হয়ে যায়, আমার প্রোফাইল পিকচারতে অন্য প্রোফাইল ক্রিয়েট হয়ে যায়, প্রথম সেটাকে বলা হয় সাইবার বুলিং। কি ওখানে রিপোর্ট অপশন থাকে একটা, নিজেতে ওখানে রিপোর্ট অপশন থাকে, ওইটা রিপোর্ট করবো। রিপোর্ট করলে কিছু একটা কারণ দিতে বলে নিজের মতো করে, যে this is fake profile using my profile picture, দিয়ে রিপোর্ট করে দেবো। আপাতত তখনই না বন্ধ হোক, কিন্তু ওই প্রোফাইলটা সার্ভেলেন্সে রয়ে যাবে। সবকিছু তো সাইবার লয়ের একটা সার্ভেলেন্স আছে, উপরে ভালো লোকও তো আছে যারা দেখছে। সাইবার ল যারা IT act, information technology act নিয়ে যারা কাজ করে, আমাদের প্রচুর আছে এরকম ডিপার্টমেন্ট যেখানে এই ফ্রড যাতে না হয় সেই জন্য দেখার জন্য। তারপরেও হচ্ছে, কেন কিনা আমরাই সেখানে সুযোগ করে দিচ্ছি। আর দ্বিতীয় নম্বর যে বলা হয় ডাউনলোডিং, আমরা কি ডাউনলোড করব কি করব না সেটা কিন্তু সবকিছু আমরা যদি ঘাঁটি দেখতে পাবো যে আমাদের সাসপিসিয়াস লিঙ্ক কিছু থাকে যে এখানে ক্লিক করুন আপনি এত টাকা জিতবেন, এখানে ক্লিক করুন আপনি এই ট্রিপ পেয়ে যাবেন, এইগুলোতে ক্লিক করা যাবে না। আমাদেরকে নেট ইউজ না করলে আমরা আজকেকাল দিনে একটা কলেজের বা স্কুলের প্রজেক্ট তৈরি করতে পারবো না। করতে হবে। স্কুল ছেড়ে দিচ্ছি, প্রি প্রাইমারি যারা বাচ্চাগুলো বাড়িতে তারা দেখবে প্রজেক্ট নিয়ে আসে যে আমাকে তৈরি করে দাও, তাহলে ইন্টারনেট লাগবেই আমাদের। আর দ্বিতীয় নম্বর কি, যেটা মেইন জিনিস, যেটাকে বলা হয় অনলাইন প্রিডেটর। বিশেষ করে এটা ফেস করবে দেখবে আমার বোনেরা, একটু যারা বড় হবে প্রোফাইল পিকচার দেবে, প্রচুর প্রচুর ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে। শুধু মেয়েরা কেন বলবো, ছেলেদেরও আসে, ছেলেদেরও ক্রেজও থাকে, অসুবিধা কিছু নেই। প্রচুর ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে ফেক প্রোফাইলে, দারুণ দারুণ দেখতে, দেখা ছেড়ে দাও, অনেক রকমের প্রোফাইল লোভনীয় দিয়ে প্রোফাইলে আসবে। আমরা দেন অ্যান্ড দেয়ার অ্যাকসেপ্ট করবো না এগুলো। আমরা কাকে অ্যাকসেপ্ট করবো? এগুলোই বলে চুজ your friend wisely. হ্যাঁ, তা বলে কি আমি আমার পরিচিত ছাড়া ফ্রেন্ড সার্কেল বাড়াবো না? বাড়াবো। আগে তার প্রোফাইলে গিয়ে দেখবো তার সে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো কেন, সে কিভাবে আমার সঙ্গে লিঙ্ক আছে, সে কোনো না কোনো ফ্রেন্ডের কমন ফ্রেন্ড হতে হবে, আর না হলে একটা অচেনা অচেনা লোক আমার সাথে বন্ধুত্ব কেন করবে, এই কোশ্চেনটা মনে রাখবে। তাহলে কি হবে যে যারা তোমার প্রোফাইলে ঢুকতে না পারলে তোমার প্রোফাইল তারা চেক করতে পারবে না। এটা কিন্তু আমরা সবাই জানি মোটামুটি যে প্রোফাইল কেউ কারো দুম করে যাওয়া যাবে না। আর সব থেকে বড় কথা, মানে এই যে অনলাইন প্ল্যাটফর্মটা এতটাই আমাদের ওতপ্রোতভাবে জড়িত, সকালে ঘুম থেকে উঠে মানে ঈশ্বর দেবতা বা কারোর ইষ্ট দেবতার মুখ না দেখলেও ফোনের মুখটা প্রথম দেখে সবাই, এটা স্বাভাবিক, আমিও দেখি, আর লজ্জার কিছু নেই। এবং রাত্রে ঘুমানোর সময় ফোন না দেখলে ঘুম আসবে না, এটা কারোরই আসে না। তাহলে একটু না একটু দেখবে। আর যত বড় হবে, আজকে সবারই কাছে না ফোন থাকলে কলেজে পড়লে বা নিজে প্রফেশনাল ফিল্ডে যে যার মতো যাবে, ফোন তো পাবেই। তাহলে এই জায়গাগুলো, আর মেনলি সব থেকে বড় জিনিস যেটা আমরা ভুল করি, সবাই ভুল করি, যে আমরা আমাদের পার্সোনাল ডেটাগুলো আমরা লোককে ইচ্ছা করে জানিয়ে দিই। আমি ঘুম থেকে উঠলাম, স্কুলে যাচ্ছি, ছবি দিলাম, বেড়াতে যাচ্ছি, আমি দীঘা যাচ্ছি, আমি বেড়াতে যাচ্ছি, আমি এখানে যাচ্ছি, এইগুলো জানানো উচিত নয় আমি মনে করি। অবশ্যই জানাতে পারো, কিন্তু এই লোকেশন, এই আমার অ্যাক্টিভিটি, আমি কোন স্কুলে পড়ি, এগুলো একদম কাউকে শেয়ার করবে না। যারা এই অনলাইন স্টকার হয়, যারা এই ফলো করে, কাউকে টার্গেট করলো, সেইগুলো তাদের পক্ষে সুবিধা। তারা এই রিপোর্টগুলো, এই ডাটাগুলো নিয়েই তোমাকে অ্যাটাক করবে যে আমি তোমাকে চিনি, তুমি তো এই স্কুলে পড়ো, অথচ সে চেনে না তোমাকে, তুমি জানাচ্ছ তাকে তুমি আজ কোথায় গেছো, তুমি কোন স্কুলে পড়ো, তোমার কি কাজ, সব তুমিই বলছো। তাহলে এগুলো আমাদেরকে সিনসিয়ারলি করতে হবে। আমরা শুধুমাত্র প্রোফাইল পিকচার সবসময় ইউজ করতে পারবো মানে ইউজ করবো না, বা করলাম লক করে রাখলাম, আনকমন কোনো ফ্রেন্ডকে আমরা ফ্রেন্ড লিস্টে অ্যাড করবো না। এগুলো আমাদেরকে মেনে চলতে হবে। তারপরেও আমি বলছি, এত কিছু মেনে চলার পরেও যেগুলো বললো যে এই ভিডিও কল চলে আসতে পারে, এলে এগুলো হয়, আমরা বাস্তবে দেখতে পাচ্ছি বহু হচ্ছে এগুলো। ওই ভিডিওটা বানিয়ে ধরো সাপোজ কোনোভাবে তোমার দ্বারা ভুল হয়ে গেল, তখন কি তুমি ওদের খপ্পরে পড়ে ওই ভুলটাকে তুমি চেপে যাবে, গোপন করবে না? প্রথম কথা হচ্ছে নিজের বাবা মাকে আগে জানাবে প্রথম, যদি পসিবল হয় বাড়ির যে ভালো বোঝে, যে তোমাকে হেল্প করতে পারে তাকে আগে জানাবে। বন্ধু বান্ধব, দাদা, টিউশনের টিচার, স্কুলের টিচার। আর এই আমরা যে এসেছি, আমাদের কাজ বিহান নাথিং বাট এক অর্গানাইজেশন। আগামী দিনে তোমরাও বিহানের মেম্বার, সদস্য হতে পারো, হতেই পারো, বা বিহান কেন, এরকম অনেক অনেক জায়গাতেই, সব জায়গাতেই থাকে। তাহলে এই জিনিসটা যদি কোনো প্রবলেমের জীবনে কেউ পড়েও যাও, কখনো প্রবলেমটাকে চাপা দেবে না। দেন অ্যান্ড দেয়ার বাড়ির কাউকে বলবে, স্যারেদেরকে বলবে, যে কোনো প্রতিষ্ঠানিক জায়গায় বলবে, লোকাল থানা আছে, কাউকে না বলে থানায় চলে যাবে। দেন অ্যান্ড দেয়ার কেউ না হেল্প করুক, থানা আছে, আরামবাগ আদালত আছে, সমস্ত জায়গা তোমাদের সাহায্য করার জন্য আছে। খারাপ যেমন আছে সমাজে, ভালোও আছে। তাহলে আমি আর বিশেষ কিছু বলবো না, সাইবার লয়ে অনেকটাই উনি সন্তোষবাবু বলে গেছেন। আমি বলবো সতর্ক থাকো, সচেতন থাকো এবং জমিয়ে নেট ইন্টারনেট ব্যবহার করতে থাকো। নমস্কার।
ধন্যবাদ মাননীয় সৌরভ লাহা মহাশয়কে।